বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, কিসমিসের উপকারের কথা এ কথা বলে শেষ করা যাবে না। এমনকি কিসমিস ভেজানো পানিও শরীরের জন্য অনেক উপকারী। কিসমিসে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোনিউট্রিয়েন্টস, পলিফেনলস এবং অন্যান্য বেশ কয়েকটি ফাইবার রয়েছে। কিসমিস শরীরে যেমন শক্তি যোগায় এবং রক্ত উৎপাদনে সাহায্য করে, তেমনি বিভিন্ন ধরনের রোগও ধারের কাছে ঘেঁষতে পারে না। বিভিন্ন ধরনের রোগও এটি প্রতিরোধ করে থাকে। কিসমিস খাওয়ার সবচেয়ে ভালো উপায় হচ্ছে সারা রাত কিসমিস পানিতে ভিজিয়ে রাখুন, পরের দিন সকালবেলায় সেই পানি খান। আগে বলছি, ভেজানো কিসমিসে থাকে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার। হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কিসমিস ভেজা পানির ভূমিকা অনেক। চলুন আজকের এপিসোডে জেনে নেই কি কি উপকারিতা পাবেন এই কিসমিস ভেজানো পানি এবং কিসমিস খেলে। আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। কিসমিস ভেজানো পানি এবং কিসমিস ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখবে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের প্রাকৃতিক পদ্ধতিগুলোর মধ্যে একটি হচ্ছে কিসমিস। এর মধ্যে থাকা পটাশিয়াম হাই ব্লাড প্রেশারকে বশে রাখে। রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা কমাতে কিসমিস যথেষ্ট উপকারী। নিয়মিত কিসমিস খেলে এর মধ্যে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। এছাড়াও এর মধ্যে আছে তামা, যা রক্তে লাল কণিকা তৈরিতে সাহায্য করে। সুস্থ থাকার জন্য ভালো হজম শক্তি জরুরি। এক্ষেত্রে কিসমিস হজম শক্তি বাড়াতে সাহায্য করে। রোজ রাতে এক গ্লাস পানিতে কিসমিস ভিজিয়ে রাখুন, পরের দিন ভোরে সে কিসমিস খান। নিজে তারপর তফাৎ খেয়াল করুন। দিন পনেরো পরেই ফলাফল বুঝতে পারবেন হাতে নাতে। আপনি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান তাহলে ভেজা কিসমিস ও তার পানি নিয়মিত খান। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরকে বিষমুক্ত করতে কিসমিস খান নিয়মিত। চারিদিকে দূষণ, আপনি যখন জর্জরিত তখন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খেলে শরীর বিষমুক্ত হবে। ভেজানো কিসমিসের পাশাপাশি কিসমিস ভেজানো পানিটাও খেতে হবে। নিয়মিত কিসমিস খেলে কোষ্ঠকাঠিন্য কমে। আপনি যদি পেটের সমস্যা নিয়মিত ভোগেন তাহলে প্রতিদিন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খান। যারা কোষ্ঠকাঠিন্য কষ্ট পান তারা ওষুধের বদলে নিয়মিত কিসমিস খেয়ে দেখুন, শিগগিরই সুফল পাবেন। সবাই ওজন কমাতে চায় না, এমন অনেক মানুষ আছে যারা ওজন বাড়াতে চায়। আপনি যদি ওজন বাড়াতে চান সেক্ষেত্রে কিসমিস হতে পারে আপনার পরম বন্ধু। নিয়মিত এটি খেলে আপনার ওজন বৃদ্ধি পাবে। কিসমিসে ক্যাটেচিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে ভেসে বেড়ানো ফ্রি রেডিকেলগুলোকে লড়াই করে নিঃশেষ করে। শরীরে এই ফ্রি রেডিকেলগুলো ক্যান্সার সেলের স্বতঃস্ফূর্ত বৃদ্ধিতে সহায়তা করে এবং ক্যান্সার তৈরিতে সাহায্য করে।
কিসমিস রোজকার খাবারের মধ্যে রাখলে শরীরে ক্যাটেচিনের মতন শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পায়, ফলে ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব হয়। কিসমিসে পাওয়া যায় আরও এক উপাদান ক্যালসিয়াম, যা হাড় ও দাঁতের জন্য খুবই উপকারী। এছাড়াও বোরন নামক এক মাইক্রোনিউট্রিয়েন্টস রয়েছে, যা সঠিকভাবে হাড় গঠন করতে সাহায্য করে এবং ক্যালসিয়ামকে তাড়াতাড়ি শুষে নিতে শরীরকে সাহায্য করে। মাইক্রোনিউট্রিয়েন্টস শরীরে অল্প পরিমাণে দরকার বলেই মাইক্রোনিউট্রিয়েন্টস হিসেবে পরিচিত, কিন্তু শরীরে এর উপস্থিতি গুরুত্ব অপরিসীম। তাই বোরন মনোপোজ ঘটে যাওয়া নারীদের মধ্যে অস্টিওপোরোসিস এবং হাড় ও জয়েন্টের জন্য খুবই উপকারী। ঘুম ভালো না হলে শারীরিক অসুস্থতার পাশাপাশি মানসিক অসুস্থতাও দেখা দিতে পারে। এক্ষেত্রে জাদুকরী ভূমিকা পালন করে কিসমিস। কিসমিসে যে আয়রন রয়েছে তা ভালো ঘুমে সাহায্য করে। আমরা সবাই জানি আয়রন এমন একটি গুরুত্বপূর্ণ খনিজ যা শুধুমাত্র হিমোগ্লোবিনের উৎপাদন বৃদ্ধি করে না, বরং বিপাক ক্রিয়ারও উন্নতি করে। কিসমিস মানসিক অবসাদ দূর করতে ভূমিকা পালন করে। শরীর ও মন মেজাজ দুটোকে শান্ত রাখে। কিসমিসে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য উপকারী। এসব উপাদান ত্বককে ফ্রি রেডিকেলের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তোলে। কিসমিস চোখের যত্ন নেয়। কিসমিসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে এবং বয়সজনিত চোখের সমস্যা প্রতিরোধ করে। কিসমিসে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ফ্রি রেডিকেলের ক্ষতিকর প্রভাব থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। ফ্রি রেডিকেল হৃদরোগ এবং ক্যান্সারের মতো রোগের কারণ হতে পারে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে ভেজানো কিসমিসের জুড়ি নেই। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলে হৃৎপিণ্ড ভালো থাকে। তাছাড়া কিসমিসে রয়েছে পটাশিয়ামের মতো খনিজ, যা হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত উপকারী। কিসমিসে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম অনেক ভালো মাত্রায় থাকে, আর এগুলো অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। এছাড়া সিস্টেম থেকে টক্সিন অপসারণ করার পাশাপাশি আর্থ্রাইটিস, গাউট, কিডনিতে পাথর এবং হৃদরোগের মতো রোগ প্রতিরোধ করতে সাহায্য করে এটি। কিসমিসে পলিফেনলিক ফাইটোনিউট্রিয়েন্ট থাকে, যেটি অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে সুপরিচিত, আর এটি অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলো প্রদর্শন করায়, যা জ্বরের ঝুঁকি কমাতে এবং ব্যাকটেরিয়াকে মেরে ফেলতে সাহায্য করে। এজন্য দিনে কয়েকটি কিসমিস খেলে তা আপনার ঠান্ডা এবং অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা পেতে সাহায্য করবে। কিসমিসে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মুখের স্বাস্থ্য রক্ষায় ও দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। কিসমিসে থাকা প্রাকৃতিক গ্লুকোজ কর্মশক্তি বাড়ায়। পরিমিত কিসমিস খাওয়া দুর্বল ভাব কমায় ও ওজন নিয়ন্ত্রণে রাখে। কিসমিসে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা অন্ধত্ব প্রতিরোধ করে। কিসমিসের দ্রবণীয় ফাইবার লিভার থেকে কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। শিশুদের বুদ্ধির বিকাশে দারুণ কাজ করে কিসমিস। এতে থাকা প্রয়োজনীয় উপাদান বোরন যে কোনো কাজে মনোযোগী হতে সাহায্য করে।
কিসমিসে থাকা আয়রন গভীর ঘুমের জন্য বিশেষ উপকারী। তাছাড়া নিয়মিত কিসমিস খাওয়ার মাধ্যমে শরীরে অবসাদ দূর হতে পারে, যা মানসিক প্রশান্তি আনতে দারুণ কাজ করে। কিসমিস মিনারেল, ভিটামিন সি, ই আর কোলাজেন উৎপাদনে বিশেষ ভূমিকা রাখে। Vitamin B six, calcium, potassium এবং কপারের মতো প্রয়োজনীয় পুষ্টি রয়েছে কিসমিসে। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যে কারণে ত্বকের আর্দ্রতা ধরে রাখে ফলটি। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বাঁচায়। তাই নিয়মিত রাতে ঘুমোতে যাওয়ার আগে কিংবা সকালে কিসমিস খাওয়ার অভ্যাস করুন, এতে ত্বক হয়ে ওঠে উজ্জ্বল ও বলিরেখা মুক্ত। ভেজানো কিসমিসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। হজম শক্তি ঠিক রাখতে ফাইবার দারুণ সাহায্য করে, আর হজম ঠিকঠাক হলেও কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটা কমে যায়। আয়রনের খুব ভালো উৎস কিসমিস। বিশেষ করে ভেজানো কিসমিসে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই আয়রনের অভাবজনিত অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা কমাতে বিশেষ ভূমিকা পালন করে কিসমিস। কিসমিসে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা শরীরের পরিপাকক্রিয়া দ্রুততে সাহায্য করে। এতে করে খাবার সহজে হজম হয় এবং শরীরে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। কিসমিসে পলিফেনোলিক ফাইটোনিউট্রিয়েন্ট থাকে, যেটি অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে সুপরিচিত। আর এটি অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলো প্রদর্শন করায় তা জ্বরের ঝুঁকি কমায় এবং ব্যাকটেরিয়াকে মেরে ফেলতে সাহায্য করে। এজন্য দিনে কয়েকটি কিসমিস খেলে তা আপনার ঠান্ডা এবং অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করতে পারে। আপনি যদি ওজন বৃদ্ধি করতে চান তাহলে আপনার জন্য সেরা হতে পারে কিসমিস। এটি ফ্রুক্টোজ ও গ্লুকোজ সমৃদ্ধ এবং আপনাকে প্রচুর শক্তি দিতে পারে, আর এটি শরীরে খারাপ কোলেস্টেরল না জমতে দিয়ে ওজন বৃদ্ধিতে সাহায্য করে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে।